নমস্কার। এটা একটা সম্পূর্ণ ভারতীয় জ্যোতিষশাস্ত্র এবং সম্পূর্ণ সনাতন বৈদিক জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠান। দেখুন, জ্যোতিষের অনেক ভাগ আছে। যারা আমার অনুষ্ঠানটা দেখছেন তাদের সকলকে আমার প্রণাম এবং নমস্কার এবং জয়গুরু। বড়দেরকে আমার নমস্কার এবং প্রণাম এবং ছোটদেরকে আমার স্নেহ ভালোবাসা রইল। আমি বলি, আমার অনুষ্ঠানটা দেখবেন, আমার কাছে আসবেন কি না, আমাকে ফোন করবেন কি না, আমার অনুষ্ঠানটা কয়েকদিন দেখার পরে আমাকে ফোন করবেন বা আমার কাছে আসবেন। যারা আমার কাছে আসবেন একটু ভরসা, একটু আস্থা, একটু বিশ্বাস নিয়ে আসবেন। আমি রাতারাতি আপনার ভাগ্যকে চেঞ্জ করতে পারবো না। জ্যোতিষশাস্ত্র বলেনি যে রাতারাতি ভাগ্যকে চেঞ্জ করে দেবে। জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে আপনার ভাগ্যে কি আছে সেটা বলা যায়, কিন্তু ভাগ্যকে চেঞ্জ করে দেওয়া যায় না। জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্পর্কে বলা যায় যে এগুলো অতীতে হয়েছিল, এগুলো ভবিষ্যতে হচ্ছে, এগুলো এগুলো বর্তমানে আপনার হচ্ছে, এগুলো ভবিষ্যতে আপনার হবে। এগুলো জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে বলা যায়। আপনি কোন লাইনে যাবেন, পড়াশোনা কোন দিকে করবেন, চাকরি বাকরি কোন লাইনে হবে, ব্যবসা কোন দিকে করতে পারেন, বিবাহিত জীবন আপনার ভালো কিনা, সাংসারিক সুখ পাবেন কিনা, এগুলো জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে বলে দেওয়া যায়। কিন্তু এগুলোকে মারাত্মকভাবে ভাগ্যকে চেঞ্জ করা যায় না। ভাগ্যকে পরিবর্তন করার কথা জ্যোতিষশাস্ত্রে বলা নেই। জ্যোতিষশাস্ত্রে বলা আছে ভাগ্যে কি আছে সেটা বলে দেওয়ার জন্য, প্রকৃত গাইডলাইন করার জন্য। কিন্তু এখন দেখবেন, এখন তো অনেক জায়গায় দেখি টিভি মিডিয়াতে যে ভাগ্য কি নাকি পরিবর্তন করে দেবে। সুতরাং আপনার হরোস্কোপে যেটা আছে সেটা আপনাকে ভোগ করতেই হবে। আপনার ভবিতব্যকে কখনো চেঞ্জ করা যায় না। ভাগ্যে যেটা আছে সেটা আপনার ফলবেই। ভাগ্যে কি আছে এটাকে বলে দেওয়া যায়। এই বলে দেওয়া শাস্ত্রটা জ্যোতিষশাস্ত্র। এবং আমার অনুষ্ঠান দেখবেন, আমি এক এক দিন জ্যোতিষশাস্ত্রের এক একটি বিষয় নিয়ে আলোচনা করি। আপনার শরীর স্বাস্থ্য নিয়ে, বিবাহ কখন হবে, ব্যবসা বাণিজ্য, আমি এক একটি টপিকস নিয়ে আলোচনা করি। আমি যেটা আজকে আলোচনা করব, জ্যোতিষশাস্ত্র ভাবের খেলা, ভাবচক্র যাকে বলে। লগ্ন থেকে শুরু করে দ্বাদশটা বারোটা ভাব আমাদের আছে। লগ্ন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, একাদশ এবং দ্বাদশ ভাব। বারোটা ভাব আমাদের আছে। প্রত্যেকটি ভাব থেকে আপনার জীবনে সমস্ত কিছু বিচার করতে হয়। যেটা আমি আজকে আলোচনা করব পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম, অষ্টম ভাব নিয়ে। এই ভাবগুলি থেকে কী কী বিচার করতে হয়। জ্যোতিষশাস্ত্র ভাবের খেলা, ভাবচক্র, ভাবপতি, রাশির অধিপতি, রাশিচক্র, সাতাশটা নক্ষত্র এবং নটি গ্রহ, এটি এ নিয়ে জ্যোতিষশাস্ত্রের খেলা। এর মধ্যেই আপনার জীবনের সমস্ত কিছু লুকিয়ে আছে। এবং যাদের ডেট অফ বার্থ টাইম মনে নেই, অনেকে ডেট অফ বার্থ টাইম মনে থাকে না, তাদের কি হরোস্কোপ করা যাবে না? তাদের কি ভবিতব্য বলা যাবে? অবশ্যই বলা যায়। যাদের ডেট অফ বার্থ টাইম মনে নেই, যাকে বলে হোরারি astrology. হোরারি, আপনি আমাকে একটা প্রশ্ন করবেন, দাদা দেখুন তো এটা হবে কি না, সে যে সময় প্রশ্ন আপনি করলেন সেই সময়ের যে হরোস্কোপটা হবে, সেই সময় গ্রহ নক্ষত্রগুলো মহাকাশে কোথায় আছে, কি লগ্ন পড়েছে, লগ্ন কত নম্বর নক্ষত্রে আছে, সেই অবস্থান থেকে কিন্তু আপনার প্রশ্নের উত্তর দেওয়া যায়। একে বলে হোরারি astrology. আবার জ্যোতিষশাস্ত্র অনেক ভাগ আছে, সনাতন জ্যোতিষ, হোরারি astrology, প্রশ্ন জ্যোতিষ, কৃষ্ণমূর্তি পদ্ধতি, বাস্তু, হাত, পাম। পাম দেখেও, আপনার হাত দেখেও, এই যে হাতের বুড়ো আঙ্গুলটা, হাতের বুড়ো আঙ্গুলটা হচ্ছে মেন। আপনার লগ্নকে বলা হয় এই হাতের বুড়ো আঙ্গুল। এই হাতের বুড়ো আঙ্গুলটা দেখে আপনার প্রকৃতি, আপনার কাঠামো, আপনার গঠন, আপনার মানসিকতা, আপনার দৃঢ়তা হাতের এই বুড়ো আঙ্গুলটা দেখে বোঝা যায়। এই বুড়ো আঙ্গুলটা যদি কারো না থাকে তাহলে হাতে চারটে আঙ্গুলই অকেজো হয়ে গেল। এই বুড়ো আঙ্গুলটা বলা হয় বলা হয় হাতের লগ্ন। সুতরাং আমার অনুষ্ঠানটা দেখবেন এবং আমি যেটা বারবার করে বলি, জ্যোতিষীর কাছে যাবেন কিন্তু আগে থেকে আপনারা কিছু বলবেন না। জ্যোতিষীর কাছে গিয়ে জ্যোতিষী ঠিক ঠিক করে বলছে কিনা আপনি আগে দেখুন। তাই বলি প্রকৃত জ্যোতিষী চিনতে শিখুন। ল্যাপটপ নিয়ে নিয়ে যারা গণনা করছে তারা প্রকৃত জ্যোতিষী নয়। আসল জ্যোতিষী এফিমেরিস দেখে দেখে গণনা করবে এবং আপনাদের অতীতের কথাগুলি বলে দেবে, ভাববেন যে সেই প্রকৃত জ্যোতিষী। আমি যেটা আজকে আলোচনা করব পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ভাব নিয়ে, এই ভাবগুলি থেকে কি বিচার করতে হয়। দেখুন পঞ্চম ভাব, এটা একটা রাশিচক্র এখানে আছে। ধরুন কারো মেষ লগ্ন যদি হয়, তাহলে মেষ লগ্ন হলে এক, দুই, তিন, চার, এটা হবে পাঁচ, পঞ্চম ভাব। এই পঞ্চ লগ্নের পঞ্চম ভাব থেকে যার যে লগ্ন হবে, যদি কারো মকর লগ্ন হয় তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, এই পঞ্চম ভাব। যার যে লগ্ন হবে সেই পঞ্চম ভাব থেকে কি বিচার করতে হয়? পঞ্চম ভাব থেকে বিদ্যা, বুদ্ধি, প্রণয়, পুত্র সন্তান এবং বিবেক। যদি দেখেন এই পঞ্চম ঘরের অধিপতি, প্রত্যেকটি রাশির একটা অধিপতি আছে, যার যে লগ্ন হবে, ধরুন এখানে মেষ লগ্ন, মেষ লগ্নের পঞ্চম অধিপতি হচ্ছে রবি। যার যে লগ্ন হবে তার পঞ্চম ভাবের যে অধিপতি যে গ্রহটি হবে, সেই গ্রহটি যদি লগ্নে, চতুর্থে, পঞ্চমে, সপ্তমে, নবমে, দশমে অবস্থান করে, তাহলে সেই পঞ্চমপতি শুভ হয়ে গেল। বা এই গ্রহগুলোর সঙ্গে যদি কানেকশান করে বা এই ভাবপতিগুলোর সাথে কানেকশান করে, এই ভাবপতিগুলো ভাবে অবস্থান করে, তাহলে পঞ্চম ভাবের শুভ ফলগুলি পাবেন। আর যদি লগ্নের পঞ্চম ঘরের অধিপতি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ অবস্থান করে বা ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ পতির সাথে কোনো কানেকশান করে, তাহলে অশুভ ফলগুলো পাবেন। যে কোনো ভাবের ক্ষেত্রে সেই ভাবে লগ্ন, চতুর্থ, পঞ্চম, সপ্তম, নবম, দশম হচ্ছে শুভ, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ হচ্ছে অশুভ। তাহলে পঞ্চম ভাব থেকে কী বিচার করতে হয়? বিদ্যা, বুদ্ধি, প্রণয়, পুত্র সন্তান, বিবেক। যদি পঞ্চম পতি গ্রহটি এই এইভাবে এই ভাবগুলোতে অবস্থান করে বা পঞ্চমে যদি বুধ অবস্থান করে, বৃহস্পতি অবস্থান করে, শুক্রের মতন শুভগ্রহ অবস্থান করে, চন্দ্র অবস্থান করে, তাহলে বিদ্যাস্থান কিন্তু ভালো হবে, বিদ্যার ক্ষেত্রটা তার ভালো হবে, তার জন্মছকে বিদ্যার অবস্থাটা ভালো, সে ভালো একটা পড়াশোনার যোগ নিয়ে পৃথিবীতে এসেছে।
যদি দেখেন কারো জন্মছকে এই পঞ্চমে শনি অবস্থান করছে, কেতু অবস্থান করছে, রাহু অবস্থান করছে, একটা অশুভ গ্রহ, তাহলে কিন্তু তার বিদ্যার ক্ষেত্রে একটা অস্থিরতা আসবে। সে ভালো পড়াশোনা করলেও সেটাকে ভালো করে ইউটিলাইজ করতে পারবে, ব্যবহার করতে পারবে না। হয়তো পড়ায় তার মন আছে কিন্তু রেজাল্ট ভালো হচ্ছে না। পঞ্চম ভাব হচ্ছে পড়াশোনা, আর উন্নতি কোন ঘরটা করা, রেজাল্ট ভালো হবে কোন ঘরটা? পঞ্চমের একাদশ ঘর হচ্ছে যে কোনো ভাবের একাদশ ঘর হচ্ছে তার ফল। তা পঞ্চম যদি বিদ্যা হয় তার একাদশ ঘরটা হচ্ছে তৃতীয় স্থান। দেখতে হবে যে পঞ্চমে হয়তো অশুভ গ্রহ আছে শনি, কিন্তু তার তৃতীয় স্থানে একাদশে বৃহস্পতি আছে, তাই সে ভালো অনেক অনেককে দেখবেন পড়াশোনা বেশি ভালো করে না কিন্তু রেজাল্টটা ভালো হয়। তার ক্ষেত্রে সেখানে কি অবস্থা হয়ে আছে, পঞ্চমে শনি কেতু আছে কিন্তু একাদশ স্থানে হয়তো দেখবেন যে বৃহস্পতি বা শুক্র অবস্থান করছে। আবার অনেকের ক্ষেত্রে দেখবেন খুব ভালো পড়াশোনা করছে, রাত দিন পড়াশোনা করছে, মেরিটও খুব ভালো, পঞ্চমে শুভ গ্রহ আছে কিন্তু পঞ্চমের যে একাদশ, যে সফলতার স্থান বিদ্যার, সে একাদশে শনি কেতু থাকার জন্য ভালো পড়াশোনা করেও সে ভালো রেজাল্ট করতে পারছে না। দেখুন কত সুন্দর তার জ্যোতিষশাস্ত্রের সূত্র। তাই পঞ্চম ভাবপতি যদি ভালো অবস্থায় থাকে, পঞ্চম ঘরে যদি কোনো শুভ গ্রহ থাকে, পঞ্চমপতি যে গ্রহটি হবে সেই গ্রহটি যদি কোনো শুভ নক্ষত্র অবস্থান করে এবং পঞ্চমে যদি কোনো পঞ্চমপতির সাথে যদি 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 ষষ্ঠ অষ্টম দ্বাদশপতির কোনো কানেকশান না থাকে, পঞ্চম ভাবের সাথে পঞ্চম ভাবে যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশপতি না থাকে, তাহলে তার পড়াশোনার স্থান খুব ভালো হবে। কোন লাইনে পড়াশোনা করবে, কী নিয়ে পড়াশোনা করবে, দেখতে পঞ্চমপতি যদি পঞ্চমপতি যদি মঙ্গলের সাথে মঙ্গলের সাথে এবং শনির সাথে কোনো কানেকশান করে, তার ইঞ্জিনিয়ারিং লাইনে ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করতে পারে। পঞ্চমপতি যদি বুধের সাথে কানেকশান করে, সে গণিতজ্ঞ অর্থাৎ ম্যাথামেটিক্সে অনার্স নিয়ে পড়াশোনা করতে পারে। পঞ্চমপতি যদি চন্দ্র শুক্রের সাথে অবস্থান করে, সে আর্টস লাইনে পড়াশোনা করতে পারে। পঞ্চমপতি যদি শুক্রের সাথে অবস্থান করে, অভিনয় লাইন নিয়ে পড়াশোনা অভিনয় লাইন নিয়ে পড়াশোনা করতে পারে। পঞ্চমপতি যদি কেতু, রাহু এবং রবি এই ধরনের গ্রহের সঙ্গে যুক্ত হওয়া অবস্থান করে, সায়েন্স নিয়ে পড়াশোনা করতে হবে। দেখতে হবে পঞ্চমপতি কোন ভাবের সাথে যুক্ত আছে। পঞ্চম হচ্ছে উচ্চবিদ্যা, চতুর্থ হচ্ছে মাধ্যমিক স্তর পর্যন্ত বিদ্যা, পঞ্চম হচ্ছে উচ্চবিদ্যা। যদি লগ্নপতি, পঞ্চমপতি, চতুর্থপতি এবং নবমপতি এই গ্রহগুলো যদি শুভ অবস্থায় থাকে, তা উচ্চশিক্ষা যোগ হবেই এবং ভালো হবেই। এবং দেখতে হবে পঞ্চমের একাদশ ঘর এই তৃতীয়ভাবে কোনো শুভ গ্রহ আছে কিনা, তাহলে সে ভালো ফল অবশ্যই পাবে। বুদ্ধি, যদি পঞ্চমের শুভ গ্রহ থাকে, বৃহস্পতি, শুক্র, বুধ, তার বুদ্ধি কিন্তু ভালো থাকবে, সে বুদ্ধি ইউটিলাইজ করতে পারবে, তা সে তার বুদ্ধির প্রশংসা হবে। আর যদি এই পঞ্চম ঘরে শনি, কেতু, রাহুর মতন অশুভ গ্রহ থাকে, তার বুদ্ধির ভুল প্রয়োগ হবে, তার মধ্যে অসৎ বুদ্ধি থাকবে, সে লোককেও অসৎ বুদ্ধি দেবে, নিজেও অসৎভাবে বুদ্ধির প্রয়োগ করবে। যদি লগ্নের পঞ্চম ভাবে শুক্র থাকে, তাহলে সে একটুতেই কোনো প্রণয়, প্রেম প্রীতিতে জড়িয়ে পড়বে। শুক্র প্রেম প্রীতি ভালোবাসা করায়। দেখতে লগ্নের পঞ্চম ভাবে যদি শুক্র থাকে বা লগ্নের পঞ্চম ভাবপতি গ্রহটি যদি শুক্রের সাথে অবস্থান করে, তার মনে সবসময় প্রেম প্রীতি ভালোবাসার দিকে মন থাকবে, সে খুব সেন্টিমেন্টাল হবে, আবেগের বশে কোনো কিছু করে বসবে।
দেখ, এবং যদি লগ্নের সপ্তমে, লগ্নের পঞ্চম ভাবে শনি কেতু রাহুর মতন কোনো অশুভ গ্রহ থাকে, তাহলে প্রণয় সংক্রান্ত কোনো ব্যাপারে সে কোনো অসুবিধা গণ্ডগোলের মধ্যে পড়বে, তার প্রণয়, তার প্রেম প্রীতি ভালোবাসা সুষ্ঠুভাবে কাজে আসবে না। যদি লগ্নের পঞ্চম ভাবে বৃহস্পতি অবস্থান করে, বুধ অবস্থান করে, শুক্র অবস্থান করে, তাহলে তার পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যদিও এটা কখনো বলা ঠিক নয় যে পুত্র সন্তান বা কন্যা সন্তান হবে, এটা বলা ঠিক নয়, কিন্তু যদি পঞ্চমে, অনেকে বলে যে দেখুন তোমার ছেলে হবে না মেয়ে হবে, এটা বলা ঠিক নয়। তবুও যদি পঞ্চম স্থানে বৃহস্পতি থাকে, বুধ থাকে, মঙ্গল থাকে, রবি থাকে, তার পুত্র সন্তান হওয়ার যোগ বেশি থাকে। আর যদি লগ্নের পঞ্চম ভাবে শুক্র থাকে, চন্দ্র থাকে, তাহলে কন্যা সন্তান হওয়ার প্রভাব বেশি থাকে। যদি স্বামী স্ত্রীর উভয় ছকেই পঞ্চম ঘরে এই শুক্র বা চন্দ্র থাকে, তাহলে কন্যা সন্তান হওয়ার কিন্তু বেশি প্রবণতা থাকে। রবি বৃহস্পতি মঙ্গল থাকলে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবার দেখতে হবে পঞ্চম পতি গ্রহটি যদি আবার ষষ্ঠ অষ্টম দ্বাদশের সাথে কানেকশন করে, তাহলে অনেক অনেক ক্ষেত্রে দেখবেন সন্তান তাদের হবেই না। যদি পঞ্চমে অষ্টম বা দ্বাদশপতি অবস্থান করে, পঞ্চম ভাবপতির সাথে অষ্টম বা দ্বাদশপতি কানেকশন করে, তাহলে সন্তান হওয়ার ক্ষেত্রে অনেক মুশকিলের মধ্যে পড়তে হয়। তাই পঞ্চম ভাব হচ্ছে পুত্র বা সন্তান স্থান। এবং যদি পঞ্চম, কখন সন্তান হবে? যখন পঞ্চম ভাব ভাবপতির দশা চলবে। এই এই যে পঞ্চম ভাবপতি তো একটা গ্রহ, যখন এই পঞ্চম ভাবপতি গ্রহের দশা অন্তর্দশা চলবে তখন সন্তান সন্তান লাভ হবে। যখন পঞ্চম ভাবপতি গ্রহ পঞ্চম ভাবকে দৃষ্টি দেবে, গ্রহদের দৃষ্টি আছে, প্রত্যেকটা গ্রহের দৃষ্টি দেয়, যখন পঞ্চম ভাবপতি গ্রহ পঞ্চম ভাবকে দৃষ্টি দেবে তখন সন্তান হবে। এবং অনেকের ক্ষেত্রে সন্তান হয় না, হচ্ছে না, দেখতে হবে পঞ্চমভাবে কেতু আছে, পঞ্চমভাবে শনি আছে, পঞ্চম ভাবপতি গ্রহ ষষ্ঠ অষ্টম দ্বাদশ পতির সাথে যুক্ত অবস্থাতে আছে, হাজার চেষ্টা করেও সন্তান হচ্ছে না। বিবেক, পঞ্চম থেকে বোঝা যায় বিবেক, আমার বুদ্ধি কেমন হবে, বিবেক কেমন হবে। পঞ্চমে শুভ গ্রহ থাকলে বুদ্ধি ভালো হবে, অশুভ গ্রহ থাকলে বুদ্ধির ক্ষেত্রে ভুল প্রয়োগ হবে। দেখুন কত সুন্দর সূত্র। আপনার সন্তান হবে কি না, কখন সন্তান হবে, পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে, এগুলোও কিন্তু ঠিক ঠিক করে বলা যায়। এবং আপনার আপনি কোন লাইনে পড়াশোনা করবেন, ইঞ্জিনিয়ারিং লাইন, ডাক্তারি লাইন। যদি ডাক্তারি লাইনে পড়াশোনা করেন, পঞ্চমপতি পঞ্চমপতির সাথে শুক্র, রবি, শনি এবং ষষ্ঠ অষ্টম দ্বাদশে কোনো কানেকশান থাকলে হবে না, ডাক্তার লাইনে পড়াশোনা করতে পারেন। ইঞ্জিনিয়ারিং লাইন, পঞ্চমপতি মঙ্গল, রাহু কেতু যদি লগ্নে লগ্নের কেন্দ্রকোণ অবস্থান করে, ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা হবে। অভিনয় লাইন, পঞ্চমপতির সাথে শুক্রের কানেকশান রাখতে হবে, অভিনয় লাইনে পড়াশোনা হবে। কখন পড়াশোনা হবে? যদি দেখেন যে পঞ্চম ভাবপতির দশা চলছে খুব ভালো, দেখবেন যে রেজাল্ট খুব ভালো হচ্ছে। এবং দেখতে হবে পঞ্চম ভাবপতির যে একাদশ ভাব, যে কোনো ভাবের একাদশ ভাব হচ্ছে তার ফল, তার তার ফলটা দেয়। পঞ্চম ভাবের একাদশী যদি কোনো শুভ গ্রহ থাকে, সে ভালো পড়াশোনার ক্ষেত্রে ফল লাভ করবে।
এবারে বলি ষষ্ঠ স্থান, যে কোনো লগ্নের লগ্নের ষষ্ঠ স্থান থেকে কী বিচার করতে হয়? রোগ, অসুস্থতা, শত্রুতা, প্রতিহিংসা। যদি দেখেন লগ্নের ষষ্ঠ ভাবপতি গ্রহটি এই এই যে লগ্ন চতুর্থ পঞ্চম সপ্তম নবম দশম অবস্থান করছে বা ভাবপতিগুলোর সঙ্গে যোগাযোগ করছে, তাহলে তার খুব একটা রোগ ভোগ তার হবে না। কিন্তু যদি দেখেন যে ষষ্ঠপতি ষষ্ঠে অষ্টমে দ্বাদশে কানেকশন করেছে কোনো এই ভাব বা ভাবপতিগুলোর সঙ্গে, সে সবসময় কোনো না কোনো অসুস্থতার মধ্যে পড়বেই। লগ্নের ষষ্ঠ ভাব থেকে রোগ বিচার করতে হয়। ধরুন লগ্নের ষষ্ঠ ভাবের যে অধিপতি, যে অধিপতিটি হবে সেই অধিপতির কারকতা অনুযায়ী তার রোগ হবে। ধরুন লগ্নের ষষ্ঠ ভাবের অধিপতি এখানে বুধ, তা বুধ কী ধরনের রোগ দেয়? বুদ্ধি, বিবেক, জিহ্বার রোগ, দুশ্চিন্তা, এই ধরনের রোগগুলো বুধ দেয়। আবার ধরুন কারো লগ্নের ষষ্ঠ, যদি কারো মকর লগ্ন হয়, মকর লগ্নের ষষ্ঠপতি হবে এখানে বুধ। যদি কারো তুলা লগ্ন হয়, তুলা লগ্ন ষষ্ঠপতি বৃহস্পতি, বৃহস্পতি কী ধরনের রোগ দেয়? লিভারের রোগ, পাকস্থলীর রোগ। যদি দেখুন যে কারো লগ্ন হলো বৃষলগ্ন, বৃষলগ্ন ষষ্ঠপতি শুক্র, শুক্র কী ধরনের রোগ দেয়? গাইনো গাইনোলজিক্যাল কোনো প্রবলেম, চোখের কোনো অসুবিধা, হার্টের প্রবলেম। যদি কারো লগ্ন দেখুন, লগ্নপতি এখানে কারো লগ্ন মিন, মিন রাশি ষষ্ঠপতি হচ্ছে রবি, রবি কী ধরনের রোগ দেয়? হার্টের প্রবলেম, চোখের অসুবিধা। মা দেখতে হবে লগ্নের ষষ্ঠপতি গ্রহটি যেটা হবে সেখান থেকে রোগ বিচার করতে হয়। রোগ, আমি রোগের মধ্যে মানে আমার কি রোগ বাড়বে না রোগ কমবে? যদি দেখেন এই যে ষষ্ঠপতি গ্রহ এই ভাবপতিগুলোর সাথে কানেকশান করেছে, তাহলে আপনি কিন্তু রোগ থেকে আরোগ্য হবেন। আর যদি দেখেন যে ষষ্ঠপতি গ্রহটি এই ভাব বা ভাবপতিগুলোর সাথে কানেকশান করে আছে, সে সে গ্রহগত কানেকশান হোক, নাক্ষত্রিক কানেকশান হোক, দৃষ্টিগত কানেকশান হোক, যদি কোনো কানেকশান করে তাহলে কিন্তু রোগটা আপনার ভুগতে হবে। অসুস্থতা, অসুস্থতা সেই একই জিনিস, রোগ বা অসুস্থতা, শত্রুতা। লগ্নের ষষ্ঠ থেকে শত্রু বিচার করতে হয়। যদি দেখেন যে বৃহস্পতি আছে এখানে, কোনো গুরুজন আপনার শত্রুতা হবে। লগ্নের ষষ্ঠে রবি থাকলে পিতা বা পিতৃতুল্যকে শত্রুতা করে। লগ্নের ষষ্ঠে চন্দ্র থাকলে মাতৃতুল্যকে শত্রুতা করে। লগ্নের সপ্তমে মঙ্গল থাকলে ভাই ভগ্নীরা শত্রুতা করে। লগ্নের সপ্তমে বুধ থাকলে পাড়া প্রতিবেশীরা শত্রুতা করে। লগ্নের সপ্তমে বৃহস্পতি থাকলে গুরুজনরা শত্রুতা করে। শুক্র থাকলে স্বামী স্ত্রীর মধ্যে থেকে শত্রুতা আসে বা বন্ধু বান্ধবরা শত্রুতা করে। শনি থাকলে কাজের লোকেরা, আপনার থেকে নিচুতলা লোকেরা আপনার সঙ্গে শত্রুতা করবে। রাহু কেতু থাকলে ম্লেচ্ছ জাতীয় ব্যক্তিরা আপনার সঙ্গে শত্রুতা করবে। দেখুন কত সুন্দর সূত্র, কাদের কাছ থেকে আপনার শত্রুতা আসবে। আর প্রতিহিংসা, লগ্নে ষষ্ঠ স্থান থেকে প্রতিহিংসা, আপনি চট করে রেগে যাচ্ছেন, আপনি অধৈর্য হচ্ছেন, যদি শুভ গ্রহ থাকে আপনি সেখান থেকে ঠিক হতে পারবেন, অশুভ গ্রহ থাকলে মুশকিলের মধ্যে পড়বেন। দেখুন কত সুন্দর সূত্র, শত্রুতা কে করবে, কখন শত্রুতা করবে, কিভাবে শত্রুতা করবে, কে শত্রু হবে, এটাও কিন্তু বলে দেওয়া যায়। আপনার কী কী ধরনের রোগ হবে এটাও কিন্তু বলে দেওয়া যায়। এবার দেখুন সপ্তম ভাব, লগ্নের সপ্তম ভাব থেকে কি বিচার করা হয়? মেষ লগ্নের সপ্তম ভাব হচ্ছে এটা, সপ্তম ভাব, সপ্তম সপ্তম থেকে কি বিচার করা হয়? মেষ লগ্নের সপ্তম বা যে কোনো ভাবে সপ্তম থেকে বিবাহ, স্ত্রী, স্বামী, সাংসারিক সুখ, ব্যবসা, মামলা মোকদ্দমা। যদি দেখেন লগ্নের সপ্তমে শুভগ্রহ অবস্থান করছে, বৃহস্পতি, শুক্র, এরা বিবাহিত জীবনে বা স্বামী স্ত্রীর দিক থেকে ভালো ফল দেয়, খুব একটা খারাপ ফল দেবে না। দেখতে হবে সপ্তম পতি গ্রহটি কী অবস্থাতে আছে। যদি সপ্তম পতি গ্রহ এই ঘরগুলোর সঙ্গে যুক্ত অবস্থায় থাকে সপ্তমভাবে ভালো হবে। যদি সপ্তম পতি গ্রহ ষষ্ঠ অষ্টম দ্বাদশের সাথে কানেকশন করে এইভাবে খারাপ হবে। দেখতে হবে লগ্নের সপ্তম পতি গ্রহটি কী অবস্থাতে আছে। যদি লগ্নের সপ্তমে রবি অবস্থান করে তাহলে বিবাহিত জীবন ভালো হবে না, কখনোই না। লগ্নে সপ্তম রবি সাংসারিক জীবন বা স্বামী স্ত্রীর দিক থেকে ভালো ফল দেয় না। লগ্নে সপ্তমে চন্দ্র থাকলে বিবাহিত জীবন সাংসারিক জীবন মোটামুটি ভালো হবে। লগ্নের সপ্তমে মঙ্গল থাকলে তো মাঙ্গলিক হয়ে গেলেন, মাঙ্গলিক মানে ভৌমদোষ, মাঙ্গলিকের সঙ্গে মাঙ্গলিকের যদি বিবাহ হয় তাহলে কিন্তু ভালো হয়। সুতরাং যখন এটা আমরা বলি ম্যাচিং চার্ট করতে গিয়ে জটক বিচারে যে মাঙ্গলিক কেমন হবে, মাঙ্গলিকের সাথে মাঙ্গলিকের বিবাহ হলে কিন্তু ভালো হয়। লগ্নের সপ্তাহে মঙ্গল থাকলে মাঙ্গলিক, সুতরাং বিবাহিত জীবনের ক্ষেত্রে কোনো অসুবিধা আসতে পারে। এবার দেখতে হবে ধরুন লগ্নের সপ্তম, দেখুন কত সুন্দর সূত্র, লগ্নের সব ধরুন কোনো জাতিকা, জাতিকার হলো মেষ লগ্ন, তার স্বামী সপ্তম হবে। এবার স্বামীর শরীর কেমন থাকবে, শরীরের গঠন কেমন হবে। যদি এখানে রবি চন্দ্র থাকে, চন্দ্র থাকলে তো শরীর স্ফীতকায় হবে যেটা বলেছিলাম, আর রবি থাকলে স্বামীর গাত্রবর্ণ, স্বামীর গায়ের রং কেমন হবে, আমার স্বামী কতটা উচ্চতা বিশিষ্ট হবে, আমার স্বামী ব্যবসা করবে না চাকরি করবে, সমস্ত কিছু লগ্নের সপ্তম ভাব থেকে। আর যদি স্বামী হয় তাহলে লগ্নের সপ্তম ভাব থেকে আমার স্ত্রী কেমন হবে, এগুলো লগ্নের সপ্তম ভাব থেকে বিচার করতে হয়। যদি শুভগ্রহ থাকে তাহলে ভালো হবে, এবং ওই এই ভাবপতি যদি এই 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 লগ্ন চতুর্থ পঞ্চমের সাথে কানেকশান করে তাহলে ভালো হবে। আর যদি লগ্ন সপ্তমে অশুভ গ্রহ থাকে এবং লগ্ন ভাবপতি যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশের তার সাথে কানেকশান করে তাহলে সপ্তম ভাবের যে কারকতাগুলি প্রত্যেকটা খারাপ হয়ে যাবে। সাংসারিক সুখ কেমন হবে? লগ্নের সপ্তমে যদি শুভগ্রহ থাকে, শুক্র চন্দ্র নৈসর্গিক শুভগ্রহ, আমরা নৈসর্গিক শুভগ্রহ বলতে কি বুঝি? আমাদের নৈসর্গিক শুভগ্রহ চন্দ্র, শুক্লপক্ষে চন্দ্র, বুধ, বৃহস্পতি এবং শুক্র, এরা নৈসর্গিক শুভকারক গ্রহের মধ্যে পড়ে। রবি, কৃষ্ণপক্ষে চন্দ্র, মঙ্গল, শনি এবং রাহু কেতু, এরা নৈসর্গিক অশুভ গ্রহের মধ্যে পড়ে। তাহলে এই যে শুভ গ্রহগুলোর কথা বললাম, এই শুভ গ্রহগুলো যদি কারোর লগ্নে সপ্তমভাবে থাকে তাহলে সপ্তমভাবে শুভ ভাবগুলো আপনি পাবেন। আর যদি অশুভ গ্রহগুলো লগ্নে সপ্তমভাবে থাকে তাহলে সপ্তম ভাবের অশুভ ফলগুলো পাবেন। কত সুন্দর সূত্র। তাই দেখুন, তাই সবাইকে বলি প্রত্যেকটি জাতক জাতিকা একটা কুষ্টি করা দরকার। আপনার হরস্কোপে আপনার যদি একটা পূর্ণ জাতচক্র থাকে, একটা হরস্কোপ করা থাকে, একটা কুষ্টি করা থাকে, এবং সেটা যদি কোনো প্রকৃত জ্যোতিষীকে দিয়ে করতে পারেন, হ্যাঁ কুষ্টি করতে সময় লাগে, এটা এ তো আর ল্যাপটপ দেখে দেখে নয় যে কম্পিউটার প্রিন্ট আউট করে আপনাকে দিয়ে দিলাম, কুষ্টি করতে সময় লাগে, যদি ঠিক ঠিক করে করা যায় অদ্ভুত অদ্ভুত মিলবে। এই জ্যোতিষশাস্ত্র এ ঠকানো শাস্ত্র নয়, এ জ্যোতি আমরা ঠকাতে পারি, জ্যোতিষীরা ঠকায়, জ্যোতিষশাস্ত্র কখনো ঠকায় না। জ্যোতিষশাস্ত্র অদ্ভুত সায়েন্স, অদ্ভুত এই বিদ্যা, যদি এটাকে ঠিকমতো করে মানুষের উপকারে অ্যাপ্লাই করা যেতে পারে। এ তো বলছি, এ তো সূত্রের কথা, এই সূত্র তো আমার বানানো সূত্র নয়, এই সূত্র পরাশরের সূত্র, জৈমিনীর সূত্র। সপ্তম ভাব থেকে কী বিচার করতে হয়, অষ্টম ভাব থেকে কী বিচার করতে হয়, কোন কোন ভাব থেকে কী ফল পাবেন, এ তো সম্পূর্ণ পরাশরের সূত্র, জৈমিনীর সূত্র, ব্যাসদেবের সূত্র। তারা গণনা করে করে মানুষের সমস্যাগুলো থেকে কী করে মানুষ মুক্তি পাবে, কেন সমস্যার মধ্যে পড়ছে, তারা এগুলো গণনা করে করে বলেছেন। সো কত সুন্দর এই সূত্র দেখুন। মামলা মোকদ্দমা, এই সপ্তম ভাব থেকে মামলা মোকদ্দমা, আমার আমি মামলা মোকদ্দমা আমি আমার মামলা মোকদ্দমা হবে কি না? যদি লগ্নের সপ্তম ভাবে কেতু থাকে, অবশ্যই কখনো জীবনে আপনার মামলা মোকদ্দমা হবেই। কেতু মামলা মোকদ্দমা, কেতু মামলা মোকদ্দমা দেওয়ায়। যদি লগ্নে সপ্তম স্থানে রাহু থাকে, মামলা মোকদ্দমা হবেই। যদি লগ্নে সপ্তম স্থানে রাহু থাকে, কখনো পার্টনারশিপ ব্যবসা করবেন না। লগ্নের সপ্তম ভাবপতি যদি রাহুর সঙ্গে যুক্ত থাকে, কখনো পার্টনারশিপ ব্যবসা করবেন না। লগ্নের সপ্তমে শনি রাহু কেতু থাকলে বিবাহিত জীবনে অশান্তি আসবেই, এবং মঙ্গল থাকলে বিবাহিত জীবনে অশান্তি আসবেই। লগ্নের সপ্তম ভাবে লগ্নের সপ্তম সপ্তম ভাবপতি যদি নবমে অবস্থান করে, নয় নয় নম্বর ঘরে, তাহলে বিবাহের পরে আপনার ভাগ্য উন্নতি হবে, স্ত্রীর দ্বারা ভাগ্য উন্নতি হবে। লগ্নের সপ্তম ঘরে অধিপতি যদি লগ্নের দ্বিতীয় স্থানে থাকে, তাহলে স্ত্রীর দ্বারা আর্থিক উন্নতি হবে। লগ্নের সপ্তম পতি যদি দশম ঘরে থাকে, আপনার স্ত্রী কর্মরত হবে। কত সুন্দর সূত্র দেখুন। স্ত্রীর সাথে আমার অ্যাডজাস্ট হবে কি না, আমার স্ত্রীর সাথে বনিবনা হবে কি না। লগ্নপতি এবং সপ্তমপতি যদি বন্ধুগ্রহ হয়, গ্রহদের মধ্যে কতগুলো বন্ধু গ্রহ আছে, কতগুলো মিত্র গ্রহ আছে, কতগুলো শত্রু গ্রহ আছে। যদি লগ্নপতি সপ্তমপতি দুটো দুই দুই দুইটো দুটো গ্রহ বন্ধু গ্রহ হয়, তাহলে আপনার স্ত্রীর সাথে সবসময় অ্যাডজাস্ট হবে এবং সবসময় বিবাহের আগে জটক বিচার করে, ম্যাচিং চার্ট যাকে জটক বিচার করে নেবেন যে স্বামী স্ত্রী দুজন রাশি রাশির মিল আছে কিনা, লগ্নের মিল আছে কিনা, গণের মিল আছে কিনা, যাকে বলে জটক বিচার। জটক বিচারে ছত্রিশ গুণের মধ্যে যদি কুড়ির উপরে পান ভালো, পঁচিশের উপরে পেলে খুব ভালো ম্যাচিং চার্টে যেটা। এবং মাঙ্গলিকের সঙ্গে মাঙ্গলিক পাত্রপাত্রী বিবাহ হলে সেটা দোষটা কেটে যায়। আমার মামলা মোকদ্দমা হবে কিনা, ব্যবসা, লগ্নের সপ্তম ভাব থেকে ভাইটাল জিনিস বিচার করতে, ব্যবসা, আমার কোন লাইনে ব্যবসা হবে। দেখবে লগ্নের সপ্তম প্রতি গ্রহটি যে গ্রহটি যেটা হবে সেই গ্রহের কারকতা অনুযায়ী ব্যবসা হবে। যদি লগ্নের সপ্তম প্রতি রবি হয়, আপনি যে কোনো শস্যের ব্যবসা করতে পারেন, চশমার দোকানের ব্যবসা করতে পারেন। লগ্নের সপ্তমপতি রবি হলে আপনি ইলেকট্রিক্যাল গুডসের ব্যবসা করতে পারেন। লগ্নের সপ্তমপতি চন্দ্র হলে মুদিখানা ব্যবসা করতে পারেন, জলের ব্যবসা করতে পারেন, যে কোনো খাবারের ব্যবসা করতে পারেন, রেস্টুরেন্ট হোটেলের ব্যবসা করতে পারেন। লগ্নের চতুর্থ সপ্তমপতি যদি আপনার মঙ্গল হয়, প্রমোটিংয়ের ব্যবসা করতে পারেন, বাড়িঘর ব্যবসা করতে পারেন, ইট বালি সিমেন্টের ব্যবসা করতে পারেন। লগ্নের সপ্তমপতি যদি বুধ হয়, আপনি স্টেশনারি গুডসের ব্যবসা করতে পারেন, বইপত্রের ব্যবসা করতে পারেন। বৃহস্পতি যদি হয়, আপনি আপনি দশকর্মা ভাণ্ডারের ব্যবসা করতে পারেন, চালের ব্যবসা করতে পারেন।
শুক্র হলে আপনি শৌখিন প্রকৃতির কোনো ব্যবসা, অভিনয় লাইন, এই ধরনের লাইনে কোনো ব্যবসা করতে পারেন। যদি শনি হয় লোহার সঙ্গে সম্পর্কিত, তেলের সঙ্গে সম্পর্কিত কোনো ব্যবসা করতে পারেন। রাহু কেতু যদি লগ্ন সপ্তমে থাকে আপনি শেয়ার মার্কেটে ব্যবসা করতে পারেন, লটারির ব্যবসা করতে পারেন, খুব ভালো ফল হবে, খুব ভালো ফল হবে। সাংসারিক সুখ, যদি শুভগ্রহ থাকে সাংসারিক সুখ পাবেন। অষ্টম ভাব, লগ্নের অষ্টম ভাব থেকে মৃত্যু, আমার মৃত্যু এটা বলা খুব মুশকিল। পরাশর জৈমিনি গর্গ কখনো মৃত্যুর ক্যালকুলেশন করেনি। তারা এক থেকে চল্লিশ বছর বলেছে অল্পায়ু, চল্লিশ থেকে আশি বছর মধ্যায়ু, আশি আশি থেকে একশো কুড়ি বছর দীর্ঘায়ু। তারা কখনো বলেনি যে এ এতটা এতদিন তার আয়ু হবে। আমাদের আয়ু গণনার ক্ষেত্রে অল্পায়ু, মধ্যায়ু এবং দীর্ঘায়ুর কথা বলা বলা আছে। দেখতে হবে অষ্টমে যদি, লগ্ন অষ্টমে যদি কোনো শুভগ্রহ থাকে তাহলে তার আয়ু মধ্যায়ু হবে, অর্থাৎ চল্লিশ থেকে আশি। আর যদি কোনো অশুভ গ্রহ থাকে তাহলে অল্পায়ু হবে, অর্থাৎ এক থেকে চল্লিশ। এবং দেখতে হবে অষ্টমপতি যদি লগ্নে থাকে, অষ্টমপতি যদি ষষ্ঠে থাকে, অষ্টমপতি যদি নবমে থাকে তাহলে তো আয়ু কম হয়। এবং ভোগ অশান্তি, অষ্টমে যদি কোনো শুভগ্রহ থাকে আপনার অশান্তি ভোগ হবে না, অশুভ গ্রহ থাকলে অশান্তি হবে। এবং হাত দেখে হাত দেখে বলা যায় যে প্রণয় পুত্র কেমন হবে, বৃহস্পতি স্থান থেকে বলা যায়। আপনার বিদ্যা বুদ্ধি কেমন হবে, বৃহস্পতি স্থান, বুধের স্থান থেকে বলা যায়। রোগ কেমন হবে, রবি স্থান থেকে বলা যায়। আপনার শরীরের ক্ষমতা কত থাকবে, রবি স্থান থেকে বলা যায়। আপনার মৃত্যু, আপনার আয়ু কতটা হবে, শুক্রের স্থান এবং চন্দ্রের স্থান থেকে বলা যায়। দেখুন কত সুন্দর সূত্র। এই সূত্রগুলো নিয়ে আমরা আপনাদের কাছে ঠিকমতো করে আলোচনা করতে পারি না। আপনারা জ্যোতিষ মানে কি কোনো জানেনই না। জ্যোতিষশাস্ত্র ভবিতব্য শাস্ত্র, আর প্রতিকার প্রতিকার করতে হয়। প্রতিকার করা মানে কতগুলো পাথর কবচ পড়া নয়, প্রতিকার হচ্ছে কতগুলো বৈদিক ক্রিয়া। এবং যেটা বারবার করে আমি বলি, জ্যোতিষীর কাছে গিয়ে আগে থেকে কিছু বলবেন না। দেখুন জ্যোতিষী ঠিক ঠিক করে বলছে কিনা, যে জ্যোতিষী ঠিক ঠিক করে আপনাদের অতীতের কথাগুলি বলবে, ভাববেন সেই প্রকৃত জ্যোতিষী। জ্যোতিষশাস্ত্র হচ্ছে ফলাদেশমূলক শাস্ত্র। আর প্রতিকার, আপনাদের প্রতিকার আপনারা নিজেরা করুন। প্রতিকার মানে কতগুলো পাথর কবচ নয়, প্রতিকার মানে কতগুলো শ্মশানে গিয়ে যজ্ঞ হোম নয়, প্রতিকার মানে কতগুলো পুজো অর্চনা। সেই পুজো অর্চনাগুলি আপনারা নিজেরা করবেন, আপনাদের সমস্যার সমাধান আপনারা করবেন। কোনো জ্যোতিষী আপনার সমস্যার সমাধান করবে না, আপনার সমস্যার সমাধান আপনি নিজে করবেন এবং করে দেখবেন যে আমি হ্যাঁ আমি আমার সমস্যাটা সমাধান করলাম। কতগুলো গুপ্ত বৈদিক ক্রিয়া, কতগুলো পুজো অর্চনা, যার সমস্যা, আপনাদের তো কতগুলো অশুভ যোগ থাকেই, থাকবেই। প্রত্যেকটি মানুষের জীবন ভালো খারাপ থাকে, প্রত্যেকটি মানুষের হরস্কোপই খারাপ খারাপ যোগ থাকে। অনেকের কালসর্পযোগ আছে, অনেকের বিষ যোগ আছে। খারাপ যোগ থাকা মানে ভয়ের কিছু নেই, খারাপ যোগ থাকলেও সেই খারাপ যোগগুলি প্রতিকারের মাধ্যমে সেগুলো কাটিয়ে দেওয়া যায়। প্রতিকার মানে কতগুলো পুজো, সেই পুজোগুলো আপনারা করবেন এবং সেই পুজোগুলো করে আপনারাই দেখবেন যে আমি আমার নিজের প্রতিকার নিজের আমারই আমারই অশুভ যোগটা আমি কাটিয়ে দিলাম। তাই প্রতিকার মানে কতগুলো আমরা কি জানি, আমরা জ্যোতিষিকায় যাবো, একটা কবচ পড়বো, প্রতিকার হয়ে যাবে? কখনো না। প্রতিকার আপনাদের প্রতিকার আপনারা করবেন, আপনারাই ভালো থাকবেন। নমস্কার নেবেন সবাই, সবাইকে জয়গুরু এবং প্রণাম।